Pin code কেন ৬টি সংখ্যাই থাকে জানেন? জানুন এর পেছনের আসল কারণটা। Pin code সবসময় আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। অনলাইনে কিছু অর্ডার করা থেকে শুরু করে জরুরি চিঠি আনা নেওয়া করার জন্য প্রতিদিন pin code ব্যবহার করতে হয় আমাদের। কিন্তু আপনারা কি জানেন পিনকোডে কেন ৬টি নাম্বার ব্যবহার করা হয়? প্রথমে পিনকোডের ফুল ফর্ম বা পুরো কথাটি জেনে নেওয়া দরকার। এর পুরো কথাটি হলো পোস্টাল ইন্ডেক্স নম্বর। আমরা সাধারণত পোস্টাল ইন্ডেক্স নম্বর দিয়ে কোনো জিনিসের ডেলিভারি পাওয়ার চেষ্টা করে থাকি। Pin code হলো একটি 6 সংখ্যার কোড, যেটি কোনো একটি নির্দিষ্ট ঠিকানাকে চিহ্নিত করে থাকে। 1972 সালের 15ই অগস্ট ভারতের প্রথমবারের জন্য pin code চালু করা হয়। এর মধ্যে 9টি সংখ্যাটি নির্ধারিত থাকে সেনাবাহিনীর পোস্টাল অ্যাড্রেসের জন্য। এবার ধরে নেওয়া যাক একটি এলাকার pin code 7,00,126। এবার আমরা ভেঙে ভেঙে এটিকে দেওয়ার নির্দেশিকা বোঝার চেষ্টা করব। প্রথম এখানে 7 সংখ্যাটি কোনো একটি নির্দিষ্ট অঞ্চল বা রিজিয়নকে চিহ্নিত করে। এরপর দ্বিতীয় সংখ্যাটি অর্থাৎ প্রথম দুটি সংখ্যা মেলালে যে সংখ্যাটি পাওয়া যায় সেটি হলো 70। এটি একটি সাব রিজিয়নকে চিহ্নিত করে। এবার প্রথম তিনটি সংখ্যা মিলিয়ে যে সংখ্যাটি পাওয়া যায় অর্থাৎ 700, সেটি কোনো একটি জেলাকে বা এলাকাকে চিহ্নিত করে। এবার আসে শেষ তিনটি সংখ্যা। এক্ষেত্রে বলা চলে শেষ তিনটি সংখ্যা একটি পোস্ট অফিস বা পোস্টাল এরিয়াকে চিহ্নিত করে। এই সংখ্যা বিচার করেই আগত মেল বা চিঠিকে আলাদা আলাদা পোস্ট অফিসে পাঠানো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করুন নতুন নতুন আপডেট পেতে।